আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এই যে এই মাছগুলো আমার স্বামী জাল দিয়ে মেরেছেন। আমি মাছগুলো রান্না করব কচুর লতি দিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই যে কচুর লতি ধুয়ে পরিষ্কার করে সাফ করে রেডি করে নিলাম, রান্না বসাবো। আর এখানে আছে কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ সাথে দেব, খেতে দারুণ হবে। চুলা জ্বালিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হবে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। মাছগুলা প্রথমে ভাজা করব। এবার আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পেঁয়াজ কুচি, মশলা, সব কচুরলতি, কাঁঠালের বীজ। কচুরলতি হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। প্রথমে ভুলে গিয়েছিলাম, আপনারা বলে দিলেন না, এখন দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে দিচ্ছি, পুঁটি মাছ। আবারও কিছুক্ষণ জাল করে নেব। আমি কচুর লতি রান্না কমপ্লিট করে নিলাম। কেমন হলো রান্নাটা? আমার রান্নাটা ভালো হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।